আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমার ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আর আমি আজকে আপনাদেরকে দেখাবো দুইটা ওয়ান পিস। এগুলো শুধুই ওয়ান পিস, যেগুলো উঠে এসেছে নতুন। ড্রেসগুলো কিন্তু অসম্ভব সুন্দর, আপনাদেরকে ধীরে ধীরে দেখিয়ে দিব। দেখলে বুঝতে পারবেন এই ড্রেসগুলো কত সুন্দর আর কত ফিনিশিং, হাতের কাজের কত সুন্দর ফিনিশিং। আর এই ফিনিশিং দিয়েই ড্রেসগুলো তৈরি করা হয়েছে। এইরকম ড্রেস এর আগেও আমরা দিয়েছি কাস্টমারদেরকে, আর তারপরে এইরকম ড্রেস আরও উঠে এসেছে। এরকম ড্রেস আরও উঠে আসবে ধীরে ধীরে, যেগুলো আপনারা দেখতে পাবেন। ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। আমি বারবারই বলছি ড্রেসগুলো আসলে অনেক সুন্দর। আপনাদেরকে না দেখানো পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না এই ড্রেসগুলো কেমন। এগুলো ওয়ান পিস, আর এগুলো প্রাইড কাপড়ের হবে। প্রাইড কাপড়ের যেমন কাজ দেওয়া আছে, আর তিনটা কালার মিল করা আছে। তিনটা কালার দিয়ে, চারটা কালার দিয়ে এই ড্রেসগুলো তৈরি করা আছে। এই ওয়ান পিসের লং হবে 50 ইঞ্চি, হাতা হবে 24 ইঞ্চি, আর বডি হবে 60 প্লাস। সামনে যেই রকম কাজ দেওয়া আছে, প্রচুর কাজ দেওয়া আছে সামনে, যেমন কাটওয়ার্কের কাজ দেওয়া আছে, কালার তিন চারটা কালার দেওয়া আছে কম কালার কম্বিনেশনে, তারপরে সুতা, সব মিলিয়ে কিন্তু এই ড্রেসটা অনেক সুন্দর এবং গর্জিয়াস। আমি বারবারই আপনাদেরকে বলছিলাম যে ড্রেসটা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর, কিন্তু আপনাদেরকে না দেখালে আপনারা বুঝতে পারবেন না এগুলো কেমন সুন্দর। নিচে একটা বর্ডার লাইন দেওয়া, বর্ডার লাইন না আসলে এক্সট্রা কাপড় দেওয়া আছে, যারা একটু ছোট করতে চান। 50 তো কারো আসলে লাগে না, 44, 45, 42 এরকম লাগে। তো সেই হিসেবে আমরা নিচে যে কাপড়টুকুন দিয়ে রেখেছি কালো কাপড়, এটা কিন্তু ব্যাক পার্টে পুরোটাই কালো হবে। ব্যাক পার্টের সাথে মিল করে সামনে কালো কাপড়টুকুন দেওয়া আছে। তবে যার লাগবে না সে কিন্তু ওইটুকুন বাদ দিয়ে দিতে পারবেন, ওইটুকুনে কোনো কাজ দেওয়া নাই, সে ওইটুকুন যদি বাদ দিয়ে দেন। এটার সামনের পার্ট, ব্যাক পার্ট দুইটাতেই কাজ আছে। হাতা পুরা হাতা কাজ আছে, 22-24 ইঞ্চি হাতা হবে, আর হাতাতেও চারটা কালার দেওয়া আছে। তো এই চারটা কালার আর সুতার কম্বিনেশনে ড্রেসটা কিন্তু অনেক সুন্দর হয়ে উঠে এসেছে। আপনারা যদি এইরকম সুন্দর ড্রেস অর্ডার করতে চান তাহলে এখানে লিঙ্ক দেওয়া থাকে, তাহলে মিলামিথিলা বুটিক্সে গিয়ে মেসেঞ্জারে গিয়ে আপনারা অর্ডার করতে পারেন। ড্রেস সম্পর্কিত যত প্রশ্ন আপনারা মিলামিথিলা আপনারা অর্ডার দিতে পারবেন। আর যদি এই রকম ড্রেস তৈরি করে নিতে চান তাও আপনারা পারবেন। আর এই ড্রেসগুলো অনেক সুন্দর দেখতেও যেরকম, এগুলো যখন পরবেন তখন অনেক সুন্দর লাগবে। প্রাইড কাপড়ের উপরে, প্রাইড কাপড়ের সবসময় ড্রেসগুলো অনেক সুন্দর হয়।
যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আর যারা আমাদের চ্যানেলটা নতুন দেখছেন, আজকে প্রথম ভিডিও দেখছেন, প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের কাছে অনেক মূল্যবান। আমরা সব সময় আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হই। আর এটা কালোটার ব্যাক পার্ট, কালোটা ব্যাক পার্ট যেটা আমি দেখাইলাম। এটা আর একটা যেটা হলো ভয়েল কাপড়ের উপরে ভয়েল, এটাও লং হবে 48 ইঞ্চি, হাতা হবে 22 ইঞ্চি, আর বডি হবে 60 প্লাস। তো এই ড্রেসটার কিন্তু নিচের অংশে দেখতে পাচ্ছেন একটা ইয়ে দেওয়া আছে, এটা কিন্তু এক্সট্রা কাপড়, এক্সট্রা কাপড় দিয়ে এটাতে কাজ করে দেওয়া আছে। আপনারা উপর নিচ করে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। তো আর গলার কাছে যেটা দেওয়া আছে, গলার কাছেরটাও আপনারা উপর নিচ করে নিতে পারবেন, যেখানে আপনারা বসাতে চাইবেন সেখানেই বসাতে পারবেন। আমরা শুধু জাস্ট দিয়ে রেখেছি এটাকে ও উপরে নিচে সাইডে যেদিকে ইচ্ছা আপনারা করে নিতে পারবেন। প্রথমে গলাটা কেটে নেবেন। তো আজকের ভিডিও যদি ভালো লাগে প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আগামী ভিডিও না আসা পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নেব। আর আমরা সব সময় নতুন নতুন দেওয়ার চেষ্টা করি, প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আজকে এখানে শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।